দিন।
2 মাস 10 দিন, ত্রিপল কোটের।
এটা ট্রিপল কোট, এটা লোম কিন্তু অনেক সুন্দর। আপেক্স ব্লগ বিডি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নাম বললে আমরা ইনশাল্লাহ কিছু না কিছু দাম কমাই দিব। এটার নাম মানে বিড়ালের হেলথ কন্ডিশনটা বড় বিষয়, কারণ
আচ্ছা, এটা 8000 টাকা সেই।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের দর্শকদের জন্য 8000।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আমি চলে এসেছি Bangladesh এর সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট Dhaka কাটাবন। এখানে 50 থেকে 60টার মতো দোকান রয়েছে। কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান দিবার সোয়াল 20 নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, পাখি, পাখির খাবার, খরগোশ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে সর্বনিম্ন 8000 টাকায় পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন এবং 15,000 টাকার মধ্যে ভালো কোয়ালিটির পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ, মূল ভিডিওতে চলে যাই। পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শকের অনুরোধের কারণে আবারও খুব দ্রুত সময়ে আপনাদের দোকানে চলে আসলাম, কারণ দর্শকের ভালোবাসা, কারণ আপনাদের দোকান থেকে কম বাজেটে ভালো কোয়ালিটির বিড়াল দর্শকরা পেয়ে যায়, তার জন্য আবার চলে আসলাম। তো বিড়াল ছাড়া আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
বিড়াল ছাড়া বিড়ালের যাবতীয় অ্যাক্সেসরিজ, মানে বিড়াল পালার জন্য এক কথায় যতগুলো অ্যাক্সেসরিজ লাগে সব ধরনের আইটেম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই জানেন অনলাইন বন্ধ ছিল অনেকদিন, এই কারণে অনেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেনি। এখন ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন তারা অনেকে কন্ট্যাক্ট করছেন বা আমরা দিতে পারছি। তো আজকে দেখাবো মানে কম দাম থেকে শুরু করে বেশি দাম, মানে মিডিয়াম কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত, মানে কেমন দামের ভিতরে কিভাবে নিতে পারবে ইনশাল্লাহ পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, আপনাদের দোকানে তো পাখিও রয়েছে না?
হ্যাঁ, কিছু কিছু পাখি পাবেন আপনার, পাখির অ্যাক্সেসরিজ বা দোকানে এসে যদি কেউ নিতে পারেন গিনিপিগ, খরগোশ এগুলো অ্যাভেলেবেল পাবেন। চাইলে কবুতরও কালেকশন করতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, আমরা মূল ভিডিওতে চলে যাবো। সর্বপ্রথম কি দেখাবেন?
তো চলুন দেখাই আমাদের কাছে কিছু, আমি একটা সাদা পার্সিয়ান বের করে দেখাই আগে আপনাদেরকে। এই যে আমার হাতে যেটা দেখছেন সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ারের একটা আপনার হোয়াইট কালার পার্সিয়ান আছে।
হ্যাঁ, হোয়াইট কালার না এটা?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হোয়াইট কালার।
বয়স কত?
এটার বয়স আপনার 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন, ত্রিপল কোটের।
এটা ট্রিপল কোট, এটা লোম কিন্তু অনেক সুন্দর। আপনার আগে যেগুলো পার্সিয়ান দেখছি যে বিগ সাইজ হয়, এটা কিন্তু বিগ সাইজ না, মিডিয়াম সাইজ। মানে যদি অ্যাডাল্ট হয় তো মিডিয়াম সাইজ থাকবে এটা আর কি।
আচ্ছা, ওরা কি খাবার খায় ভাই?
এটা আমাদের এখানে শুধুমাত্র বয়েল চিকেন খাই, কারণ আমাদের মাছ টাছ সিদ্ধ করা এখানে ঝামেলা, ওই কারণে শুধু বয়েল চিকেন খাই। আপনি বাসায় নিয়ে ক্যাট ফুড, মাছ, মিষ্টি কুমড়া, আর এটা যেখানে ছিল বাসাতে তো সেখানে আপনার ভেজিটেবল, মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো সিদ্ধ করে দিলে খাইতো।
কোন খাবার এদেরকে খাওয়ানো যাবে না?
এদের বারবারই বলে থাকি অ্যালার্জি জাতীয় খাবার যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর দুধ এগুলো খাওয়ানো যাবে না। যেমন গরুর দুধে ম্যালিক অ্যাসিড আছে, ওগুলো দিলে সমস্যা, তো সেক্ষেত্রে এগুলো খেয়াল রাখলেই হবে। আর বিড়ালটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পুতুলের মতো, ফুল হোয়াইট। আর চোখটা দেখেন, চোখটা কিন্তু মার্বেল হয়। যারা অনেক সুন্দর চোখের বিড়াল নিতে চান তারা এগুলো নিশ্চিন্তে নিতে পারবেন।
কয় খাবার দিতে হয় এদেরকে?
এটা বাচ্চা বেলায় আপনার 3 থেকে 4 বার দেওয়াটাই বেটার। আর যদি সম্পূর্ণ বড় অবস্থায় আপনি যদি সমস্যা হয় 2 বার দিতে পারবেন, তবে মিনিমাম 3 বার দেওয়াটাই ভালো হবে বিড়ালের ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন বিড়ালটা মাশাআল্লাহ অনেক হেলদি এবং অ্যাক্টিভ। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। তো এটার দাম চাচ্ছি 16,000 টাকা। এটার দাম একটু বেশি আছে কারণ হাই কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর ক্যামেরাতে
তো যারা বিড়াল ক্রয় করবে সাথে বিড়ালের সাথে কি কি গিফট পাওয়া যাবে?
Pets vlog bd ইউটিউব চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই কিছু না কিছু খেলনা গিফট করে দিব, ওটা আসলে আমরা কিছু না কিছু দিয়ে দিব। তো বিড়াল আপনার যারা ক্যামেরাতে কেমন লাগছে বলতে পারবো না, সরাসরি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ বিড়াল আপনার অনেক মায়ার জিনিস এবং আসলে বিড়ালটা অনেক সুন্দর, কারণ জানেন যে সবসময় ভালো কোয়ালিটি বিড়াল পাওয়া যায় না।
আচ্ছা, আমরা এখন পরবর্তীতে অন্য বিড়ালে চলে যাব। আর কি কি কালেকশন রয়েছে এটা একটু রেখে দিন, অন্য বিড়াল দেখান। ভাই, আপনার হাতে যে বিড়ালটা আছে এটা কি কোয়ালিটি বলে, মানে কি মিউটেশন বলে?
এটা আপনার ট্র্যাডিশনাল পার্সিয়ান আর কি, ডলফেস বাই কালার।
ডলফেস।
কালারটা দেখতে পাচ্ছেন আপনার যে ফন কালারের ভিতরে হয় বাই কালার।
ডলফেস চেনার উপায় কি?
ডলফেস চেনার উপায় দেখেন, মুখটা আপনার সিংহের মতো, মানে হালকা লম্বা, একেবারে দেশির মতো লম্বাও না, আবার একেবারে বোসাও না। বোসাগুলো তো জানেন পাঁচ ফেস, আবার চোখ দিয়ে পানি পড়ে। এগুলো ডলফেস দেখার বৈশিষ্ট্য মুখটা দেখলেই বুঝতে পারবেন, মানে সামান্য পরিমাণ লম্বা তবে গোল হবে মুখ, আর দেখতে একটু সুন্দর হবে।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটার বয়স আপনার 3 মাস 10 দিন, 3 মাস 10 থেকে 15 দিন হবে আর কি।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এটার দাম আপনার 16,000 টাকা। এটা ফিমেল আছে, যারা বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান নেক্সট টাইমে বাচ্চা কাচ্চা করাবেন, সেক্ষেত্রে এটা আরামে নিতে পারবেন।
16।
কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কিছু দাম দেখেন কমানো যায় কিনা।
এটা তো ভাই দাম কমানো যায় না, তারপরে pets vlog bd ইউটিউব channel ও ফেসবুক পেজের নাম বলে আমরা ইনশাল্লাহ কিছু না কিছু দাম কমাই দিব, আর আমাদের দোকান থেকে কিছু না কিছু গিফট করে দিব।
আচ্ছা, আমরা এখন অন্য বিড়ালগুলো দেখবো।
তো খুব একটা দাম কম হয় না, কারণ জানেনই বাই কালার বিড়াল আমরা নিজেরাই খুব কম পাই। তো এটা যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদ যে কোনো মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। বিড়ালটার দাম চাওয়া হচ্ছে 16,000 টাকা। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
সময় তো আপনি বাচ্চা বিড়াল দেখান, আপনাদের দোকানে কি অ্যাডাল্ট বিড়াল আছে কিনা এগুলো থাকলে একটু দেখাতেন।
এটা হ্যাঁ অ্যাডাল আছে, যারা বাচ্চা কাচ্চা করাতে চান ইনস্ট্যান্ট বাচ্চা নেবেন, ভালো মেল আছে, তারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন। এই যে দেখেন বিড়ালের কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
বয়স কত আছে এটার?
এটার বয়স আপনার 11 মাস, 11 মাস একবারও বাচ্চা করেনি।
11 মাস। আচ্ছা, হিটে আসে কত মাস বয়সে?
হিটে আসে আপনার 9 মাস থেকে 1 বছর বয়সে হিটে আসে। তো আপনার যারা বাচ্চা করানোর জন্য নিতে চান এটা নিতে পারবেন।
কিরকম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, 11 মাস বয়স, দেখতেই পাচ্ছেন বিড়াল ভ্যাকসিন করানো আছে, কার্ডটা দিতে পারবো না, আপনি চাইলে আমরা ডক্টরের কাছ নিয়ে চেক আপ করাতে পারবেন।
ভ্যাকসিন করা আছে? আচ্ছা,
আর বিড়াল কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, লোমের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, বিড়াল একদম পুতুলের মতো সুন্দর।
সুন্দর, সম্পূর্ণ পটি ট্রেন, লিটার বক্সে টয়লেট করে, এই যে পাশে লিটার বক্স দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা কি 40 10?
আর কালারও দেখতে পাচ্ছেন আপনার লাইট জিঞ্জার বলে এটাকে আর কি, মানে জিঞ্জারের ভিতরে ফন কালার। ক্যামেরাতে তো একটু লাইট লাগছে, বাট এটা বেশি ডিপ আছে, মানে আপনার জিঞ্জার কালার বলে আর কি।
আচ্ছা, এটা ডল ফেস বলবেন না পাঁচ ফেস বলেন?
এটা আপনার সেমি পাঞ্চ, ডল ফেসও না, মানে বেশি মুখ লম্বাও না, আবার পাঞ্চও না। এটা নাকের এখানে হালকা কালো দেখছেন, এটা আপনার দাগ লেগে আছে, খাবার খাই তো এই কারণে। এটা আমরা নেওয়ার আগে আমরা ক্লিন করে দিব।
আচ্ছা,
এটা আনছি কালকে, এই জন্য ক্লিন করা হয়নি। আর লোম সম্পূর্ণ triple coat, long hair, medium সাইজের। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
যে কোনো জায়গায় তো ডেলিভারি দিয়ে থাকতে পারবেন।
যে কোনো Bangladesh এর 64টা জেলাতে ডেলিভারি দিতে পারবো, অথবা আমাদের কাটাবন 20 নম্বর শপে এসে নিতে পারবেন।
আচ্ছা, আপনার বিড়ালগুলো দেখতে পাচ্ছি ভালোই অ্যাক্টিভ আছে, খেলাধুলা করতেছি। আচ্ছা, এগুলো কি জোড়া আছে নাকি ভাই?
হ্যাঁ, জোড়া আছে। এই যে এটা আমি আগে দেখাইছিলাম ভিডিওতে, এই যে মানে একটু আগে দেখাইছি আর কি। এই যে এটা আপনার ফিমেল, আর এই যে এইটা আপনার মেল ক্যাট আছে, এটা মেল।
আচ্ছা, 40 10 না?
সম্পূর্ণ পটি ট্রেন, দুইটা সেম কালার আর কি, সেম কালার। মেলের লোম একটু বেশি ফিমেলের চাইতে। তো ফিমেলের বয়সটা মেলের চাইতে আপনার 10 থেকে 12 দিন মতো বেশি আছে আর কি।
আচ্ছা
দুইটাই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ এবং পেলেফুল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কালেকশন করতে পারবে। যারা যে এক জোড়া বিড়াল পালবেন শখের বয়সে বা পরে নেক্সট টাইম বাচ্চা কাচ্চা করানোর জন্য নিবেন, তারা অবশ্যই নিতে পারবেন আর কি, কারণ বিড়ালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, বিড়ালের ক্ষেত্রে মেল ফিমেল বয়স যদি ফিমেলটার বয়স যদি 15-20 দিন কম হয়, মেলটার বয়স যদি একটু বেশি হয়, তাহলে তো কোনো সমস্যা নেই।
15-20 দিন বা 1 মাস বা 1 বছর এটা মেটার না, মানে বিড়ালের হেলথ কন্ডিশনটা বড় বিষয়। কারণ যদি ফিমেলের বয়স আপনার 2 বছর হয়, মেল যদি আপনার 1 বছর হয়, সেক্ষেত্রে সমস্যা না। তবে কি জন্য নিতে চাচ্ছেন বা ব্রিড করাবেন বা শখে পালবেন বা এইগুলোই আপনার মূল বিষয়।
আচ্ছা, মেলের থেকে ফিমেল বয়স বেশি, তখন কি কোনো বিট করানো যাবে কিনা?
অবশ্যই ব্রিড করানো যাবে, সেক্ষেত্রে আপনার মেলের বয়স এবং ফিমেলের বয়স মানে অ্যাডাল্ট হওয়া লাগবে। যেমন ধরেন আপনার একটা মেল ভালোভাবে ব্রিড করার জন্য তার মিনিমাম 10 মাস বয়স হওয়া লাগবে, এবং ফিমেলের ক্ষেত্রে মিনিমাম 10 মাসের কাছাকাছি, 9.5 মাস থেকে 1 বছর। 1 বছর হলে ভালো হয়, কারণ বিড়ালের গোলোর কোয়ালিটি সবগুলো ভালো থাকবে আর কি, 1 বছর বয়সে যদি ব্রিড করানো যায়।
আচ্ছা, যারা বাসা বাড়িতে বিড়াল পালন করে তাদের বাসায় দেখা যায় ফিমেল বিড়াল রয়েছে, বিট করানোর জন্য মেল বিড়াল খোঁজ করে, কোনো সন্ধান পাচ্ছে না, আপনাদের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের বিড়ালের দাম যেটা আছে ওটা যেমন সাপোজ আপনার 10,000 কি 15,000 কি 12 কি 18 এরকম যে দামটা থাকবে ওই দামটা তারা আমাদের পেমেন্ট করবে, এবং ব্রিড করানো শেষে আমরা 4,000 রেখে তাদের বাকি টাকাটা আমরা ব্যাক রিটার্ন করে দিব। তো সেক্ষেত্রে
অনেক ধন্যবাদ ভাই, অনেক ইনফরমেশন দিয়েছেন। আচ্ছা, সেক্ষেত্রে সুস্থ সুস্থ থাকতে নেবে, আবার সুস্থ দিয়ে যাবে না?
হ্যাঁ, সেটা তো মাস্ট। আর তারপরে তো আমাদের থেকে সুস্থ দেখে নিবে, আর ব্রিড করানোর জন্য অবশ্যই সুস্থ দেখা লাগবে।
তারপরের কথা হচ্ছে আপনার যেহেতু বিড়াল নিবে তো 2-3 দিনে তো বিড়াল সহজে অসুস্থ হওয়ার কথা না, অ্যাডাল্ট বিড়াল তো কখনোই 2-3 দিনে অসুস্থ হবে না। তো ব্রিড করতে তো আপনার সর্বোচ্চ 1 থেকে 2 দিন লাগে, এর ভিতরে ইনশাল্লাহ অসুস্থ হয়ে যায়। তো তারপরে যেহেতু আমাদের থেকে নিবে, আমরা ইনশাল্লাহ কিভাবে মেনটেন করবে বিড়াল, কিভাবে কি করবে পুরো ডিটেলস জানাই দিব।
আচ্ছা আচ্ছা, এত বিড়াল দেখান, 8000 টাকার বিড়াল তো আপনি দেখালেন না ভাই।
আচ্ছা দেখাচ্ছি আমরা আপাতত যে দুইটা আছে এখানে আমরা পার পিস 16,000 করে চাচ্ছি। জোড়া নিলে আপনার যদি কেউ জোড়া নেয় 29,500 টাকা রাখতে পারবো, ফিক্সড 29,500, দরদাম করবেন না।
আচ্ছা, এতক্ষণ যারা ওয়েট করতেছিল কম বাজেটে পার্সিয়ান বিড়াল ক্রয় করার জন্য, তো তাদের জন্য এই যে পার্সিয়ান বিড়াল রয়েছে, এগুলা কি ভাই সুস্থ সবল আছে?
সম্পূর্ণ সুস্থ সবল, খেলাধুলা দেখলেই বুঝতে পারছেন। আর যারা বিড়াল নিতে চান ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই ফোন দিবেন, কারণ কম দামে বিড়াল ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। আপনার ভিডিও দেওয়ার 2 দিন 3 দিন পরে ফোন দেন, সেক্ষেত্রে সেল হয়ে যাওয়ার মানে এটা জানেন যে একদিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের অনেকগুলো বিড়াল সেল হয় ভিডিও দেওয়ার। এই জন্য আপনি 2 দিন 3 দিন পরে যদি কম দামে বিড়াল খোঁজেন সেক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা থাকে না আর কি। মানে এই জন্য ভিডিও দেওয়ার সাথে সাথে যোগাযোগ করলে আপনাদের পক্ষে ভালো হবে।
নাকি মেল না ফিমেল ভাই?
এটা আপনার মেল ক্যাট আছে, মেল ক্যাট।
আচ্ছা, এটা 8000 টাকা, সেই
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের দর্শকদের জন্য 8,000 টাকা।
8000 টাকা। আচ্ছা, আমরা একটু পাখি দেখাই, ভাইদের কাছে পাখি রয়েছে। এখানে ডায়মন্ড আপ রয়েছে, এই যে এই ডায়মন্ড আপ গুলো কত করে পড়বে?
ডায়মন্ড আপ গুলো আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা 800 টাকা পেয়ার পড়বে।
আর ফিন্স
আর ফিন্স গুলো আপনার 600 করে পেয়ার।
গুলো,
পাশে কিছু বাজিগার আছে, বাজিগার আপনার 400 টাকা পেয়ার।
বাজিগার গুলো কত করে পড়বে?
আর আপনার ককাটেল আছে, ককাটেল গুলো আপনার 4,500 টাকা পেয়ার।
এগুলো কত করে পড়বে? আচ্ছা
এবং আপনারা যারা বিভিন্ন ধরনের পাখি কালেকশন করতে চান তারা জানেন যে pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের ওনার আতিক ভাইয়ের নিজস্ব একটা শপ ওপেন হতে যাচ্ছে। যারা পাখি নিতে চান আতিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ সব ধরনের পাখি পাবেন আর কি, ছোট বড় যে কোনো ধরনের পাখি পাবেন। তো সব যদি ওপেন হয় আপনারা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইদের কাছে আরো খরগোশ রয়েছে। আচ্ছা, তো লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন বরাবরই বলে দিই, Dhaka university market, Katabon, Dhaka. Dhaka university যে নীলক্ষেত থেকে একেবারেই কাছে আর কি। আপনার ঢাকার ভিতরে শাহবাগ বললে যে কেউ চিনবে, অথবা যদি ঢাকার ভিতর থেকে আসেন কাটাবন পাখি মার্কেট বললে ঢাকার ভিতরে সবাই চিনবে। ঢাকার বাইরে থেকে আসলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিভাবে আসবেন আমরা ইনশাল্লাহ জানাই দিব।
আচ্ছা, কন্ট্যাক্টটা নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
কন্ট্যাক্ট নাম্বারটা তারপরে আমি বলে দিই 01813136936। তো এই ছিল আজকের ভিডিও। যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা বিড়াল নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।